প্রতিটা হাসি প্রতিটা কান্না হিসাব দিতে হবে প্রতিটা চোখের পলক হিসাব দিতে হবে নিঃশ্বাসের প্রতিটা হিসাব দিতে হবে প্রতি ঢোক পানি যে পান করছো হিসাব দিতে হবে প্রতি লোকমা খাবার খেয়েছ হিসাব দিতে হবে বন্ধু চোখের প্রতিটা পলকের হিসাব দিতে হবে কানের প্রতিটা শ্রবণের হিসাব দিতে হবে কদমের প্রতিটা হাঁটার হিসাব দিতে হবে হাতের প্রতিটা উঠা নামার হিসাব দিতে হবে প্রিয় বন্ধু আমার ইন্নাসসামা ওয়াল বাসরা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানান উহুমাসকুল্লাহ বলে বনে রে গো বান্দা তোমার কান তোমার চোখ তোমার দিল তিনোটাকেই আমি আল্লাহ প্রশ্ন করব তোমার দিল বলে দিবে তুমি কি কি কল্পনা করছো শাহীদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম তোমার কান তোমার চোখ তোমার সারা দেহের চামড়া আমি আল্লাহর কাছে তোমার জিন্দগির সাক্ষ্য দিবে ইয়াওমা ইদিং তো হাত আহা তোমার পায়ের নিচের জমিন তোমার ব্যাপারে সাক্ষ্য দিবে চলো ভাই আল্লাহ তালা বললেন এই মক্কার কাফেরদের কোরাইশদের এই হালাতের উপরে আল্লাহ তাআলা কি বললেন আল্লাহ তাআলা বললেন আল্লাহ কু মুত্তা কাসুর এইবার তর্জমা শুনেন তাইলেই কথা শেষ আল্লাহ তালা বললেন আল্লাহ কুমুত্তা কাচুর হাততা জুরতুমুল মাকাবীর বলেন হায় বান্দা কি করল অর্থ সম্পদ ঘর বাড়ি বংশধর এই দুনিয়া নিয়া বাড়াইবার নেশা তোমাদেরকে আল্লাহ কুম দুনিয়ার মধ্যে ডুবাইয়া ফেললো আখেরা ভুলাইয়া দিল এ আল্লাহাকুম শব্দের অর্থ দুইটা সাগাল হাকুম আন এক অর্থ হইল তাকাসুর শব্দের অর্থ হলো বাড়ানোর নেশা কথাটা বুঝছিনি কিসের নেশা সম্পদ বাড়ানো ক্ষমতা বাড়ানো বংশধর বাড়ানো নেতাগিরি ফেতাগিরি এইগুলো এগুলোর মানে দুনিয়া বাড়ানোর নেশা তোমাদেরকে আল্লাহ কুম আই সাগাল ব্যস্ত করে ফেলছে ফিল দুনিয়া দুনিয়া ব্যাপার আর কি করছে আনসা কুম আল আখেরা আর তোমাদেরকে আখেরাত ভুলাই দিচ্ছে এরই মধ্যে হাত্তা জুর মাকাবির একদিন তোমরা কবরেই পৌঁছে গেল কোথায় পৌঁছে গেল এই কি সুন্দর কথা আল্লাহ বলছে আল্লাহ তাকাসুর আমার বান্দা দুনিয়া বাড়ানোর নেশা করতে করতে এ দুনিয়া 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 করতে করতে হাত্তা জুরতুমুল মাকাবির একদিন তোমরা কবরেই পৌঁছে গেল কই পৌঁছে গেল এই মানুষ বলে না আরে কও কি কালকেও তো তার লগে চা খাইছি হে মারা গেছে এরকম বলে কি না মানুষ আরে আরে কৌ কে যে এই যে গত সোমবারে একসাথে গেলাম আমরা মুরাদনগর থেকে কোম্পানিগঞ্জ সে মারা গেছে এইভাবে অর্থাৎ এই দেখতে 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 নাই দেখতে দেখতে নাই দেখতে দেখতে নাই আল্লাহ বলেন একদিন এই দুনিয়া দুনিয়া করে করে অর্থ বিত্ত টাকা পয়সা ঘর বাড়ি দালান দেখবা দোতলার সাদের কাম বাকি তিনতলার আস্তর বাকি খাট এখনো দোকানে বেটা এখনো দেয় নাই হ্যাঁ সোফা বানানি শেষ হয় নাই বিল্ডিংয়ের ইট গাঁথা শেষ হয় নাই এখনো সবগুলো টার্গেট পূরণ হয় নাই এরই মধ্যে দেখবে একদিন হাত্তা জুর তুমুল মাকাওয়ির পৌঁছে গেছ কবরে পৌঁছে গেছ কবর তো আল্লাহ তালা বলেন তোমরা দুনিয়ায় ডুবে গেলা আখেরাত ভুলে গেলা তোমাদের বাড়ানোর নেশা সম্পদ প্রাচুর্য তোমাদেরকে অস্থির করে ফেললো হাত্তা জুর তুমুল মাকাবির একটা পর্যায়ে তোমরা কবরেই পৌঁছে গেলা এই কবরে পচে এবার আল্লাহ বলেন কাল্লা সৌফা তালামুন আল্লাহ বলেন বান্দা শোনো সাবধান এই কবরে আসলেই অল্প সময়ের ব্যবধানে তোমারই বুঝাই দেওয়া হবে তোমার এই দুনিয়ার লোভ আর আখেরাতের প্রতি বিমুখ এর পরিণতি কবরে কি আমি আল্লাহ কবরের প্রথম আজাব দিয়েই তোমারে আমি বুঝাই সুম্মা কাল্লা সৌফা তালামুন অতপর আবার পুনরায় হাসরের ময়দানে নিয়ে

এই দুই নম্বরই টাকা বাটপারি টাকা ওজনে কম দেওয়া টাকা তিন নম্বর মাল রে কইছো এক নম্বর ফসা কমলা দিয়া ডজন বেচ চালাইস বাটফার একশো গ্রাম কম দিয়া এক কেজি গোস্ত বেচ চালাইস হ্যাঁ সদ বদ কই শিখছো এসব বাটপারি এত কিস্তি এত আমি একটা এটা বস্তুর লগে আমার জগড়া না ভাই ঠিক আছে সব দিন মধ্যেই আছে নাকি অর্থ হইল কথার কথাই বললাম আর কি মানে উদ্দেশ্য হইল এইভাবে কম কাস্টমারকে ঠকাইয়া সুদে ঘুষে যা বান্দা দুনিয়া দুনিয়া শুধু দুনিয়া দুনিয়া শুধু দুনিয়া দুনিয়া আহা মুসলমান শুধু দুনিয়ার জন্য মায় আজই আমার কাছে বিশ্বাস করেন আমার মন দোয়া চায় জোর দোতালার সার ডালাইয়া একটা মোটর সাইকেল কিনছি দোয়া করে দোয়া করে এটা এই বিটটা লইছি দোয়া করে শুধু দুনিয়া সব দুনিয়া শুধু দুনিয়া এক লোক আমার ঘনিষ্ঠ একজন পরিচিত লোক ছিল বিদেশ থেকে আসছে তো আমার খুব আবদার কইরা তার ঘরে নিছিল দাওয়াত খাওয়াইতে তো আমি গিয়া ঢুকছি তো আসছে মনে হয় সপ্তাহ দশ দিন হবে একটা বড় চ্যাপ্টার টেলিভিশন আনছে এরকম চওড়া এটার যে উপরে বক্সটা এটা অন খুলছে না আর তো এইটা দেখাই আমার কইতেছে জোর এক লাখ দশ হাজার টাকা খরচ হয়েছে ফিরা ফুরা আইতে দোয়া একের বিশ্বাস করে আমি আমিও দোয়া করছি আমিও ভাই আমি দোয়া করি আপনার ঘরে যেন চব্বিশ ঘন্টা একটা সেকেন্ডের জন্য কারেন্ট না যায় আপনার বউ বাচ্চা যেন চব্বিশ ঘন্টা নাচ গান সিনেমা নাটক যেন দেখতে পারে দেখতে দেখতে যেন তারা কোনো ক্লান্ত না হয় এবং কোনো অসুবিধা না হয় যেন আপনার টেলিভিশনে যেন কোনো ডিস্টার্ব না হয় এইভাবে অনেকক্ষণ দুই তিনটা বলার পরে সে বলতেছে জোর বেশি রাগ হয়ে গেছে নাকি কারণ দোয়ার তো তো যে যে কথাটা দোয়ার আন্দাজ খুব খারাপ আমি বললাম আপনি করছে দোয়া করতাম তো আমি কি কইতাম টেলিভিশনের দোয়া তো আপনি এগুলোই যে টেলিভিশন যাতে ঠিকমতো মতো চলে তাহলে কি দোয়া করতাম তার মানে পরে লজ্জা পাইছে বুঝছে যে না কথাটা আসলে ভুল বলে ফেললাম তা আমার বাপ শুধু দুনিয়া চাইলেন আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন ইয়াকুল ও ইবনু আদামা মাল ইউ মালি হাই বনি আদম সারাক্ষণ কেবল বলো আমার মাল আমার মাল আমার মাল আমার মাল ও হাল্লা কামিম মালিকা ইবনা আদম নবীজি বলেন কোথায় তোমার মাল বনি আদম রসুল্লার হাদিস এই বেটা মাল কই তোমার এ বাড়ি তো সাথে নিয়ে যাও এই দশ শতক জায়গা তোমার সাথে নিয়ে যাও এই সুফাইগুলো তোমার এগুলো সাথে করে নিয়ে যাও কবরে তোমার তোমার না বললা ওহ হাল্লাইকা ইবনা আদম আমি মালিক কই তোমার মাল কোথায় বান্দা হে বনি আদম কই তোমার মাল রাসূলুল্লাহর হাদিসে দা এরপরে নবী বলেন শুনো তোমার মাল কেবল তিনটা কোন মানুষের মাল কয়টা এক নাম্বার মা তাফা ফাফনাইতা যেটা তুমি সরাসরি খাইছো এটা তোমার তোমার পেটে যেটা গেছে দুই আও লাবিসতা লাইতা যেটা তুমি সরাসরি গায়ে দিছো পোশাক তোমার গায়ে এটা তোমার আও তাসাব্বাকতা যেটা আল্লাহর রাস্তায় সাদাকা করছো জাকাত ফিতরা দান সাদাকা এতিম গরিব অসহায় ফকির মসজিদ মাদ্রাসা ওলামায় কেরাম যেখানে খরচ করছো আমবাইতা সেটা তুমি আখেরাতে পৌঁছাইছো সেটা তোমার এই কয়টা হলো যা খাইছো যা পড়ছো যা দান করছো আর বাকি সব কিছু তোমার থেকে চলে যাবে ও তারই কুহুলিন নাচ মানুষের জন্যই রেখে যাবে

ভরবে না পেট ভরবে না ইল্লা তুরাব কবরের মাটি দেওয়া পর্যন্ত তার মুখে যখন কবরের মাটি পুরাবে এই তখন তার পেট মুখ ভরবে না আফাহু তার মুখ ভরবে না ইল্লা তুরাব এইজন্য বাপ আল্লাহ তালা বললেন আল হাক মুতাকাসুন হাতা যুরতুমুল মাকাবির দুনিয়ার লোভ দুনিয়ার লোভ আখিরাত থেকে ভুলে যাওয়া এটা তোমাদেরকে দুনিয়া ব্যস্ত করে দিল আখেরাত ভুলে দিল একদিন তোমরা কবরস্থানে পৌঁছে জানতে পারবা তোমাদের এই নাফর পরিণতি কি আবার হাসরের ময়দানে জানতে পারবা আমার ভাই এজন্য কবরের আজাব বড় বেশি ভয়ানক বড় বেশি ভয়ানক আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন তিনটা প্রশ্নের জবাব যে কবরে দিতে পারবে না নবীজি বলেন আল্লাহ তালার পক্ষ থেকে বলা হবে আফরিসু হুমিনান নাথ বলবাসু হুমিনান নাথ অফতাহু রাহু বাবান ইলার নাথ এই ফেরেস্তারা নাফরমানের কবরে জাহান নামের বিছানা বিছিয়ে দাও জাহান নামের পোশাক পরিয়ে দাও জাহান নাম বরাবর দরজা খুলে দাও এগুলো এ ফেরেস তারা এটা করবে দুই নম্বর আল্লাহ নবী সাল্লাম বলেন দুই নাম্বারে প্রিয় বন্ধু আমার আল্লাহ রসুল বছে কবর তারে একটা চাপ দিবে কবরের মাটি সংকীর্ণ হয়ে যাবে ডান পাশের মাটি বাম দিকে বাম দিকের মাটি ডান দিকে এভাবে চলবে আল্লাহ রসুল খুদার বাফ আমি যদি সামনে যাইতে পারতাম তাহলে বলতাম তোমার কাছে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছে মত কবর এত জোরে চাপ দিবে না ফোরমানকে ডান পাশের হাজরের পাজরের এই হাড্ডি এগুলা ভাইঙ্গা বাম দিকে ঢুকে যাবে বাম দিকের গুলো ডান দিকে ঢুকবে কিভাবে নবীজি বলছে হাত্তা তাক্তালিফা আদলা আমাদের উস্তাদ আমগরে মাদ্রাসায় পড়াইবার সময় বুঝাইছিলেন যে নবী বলছেন এইভাবে দুই আঙ্গুল এগুলো যেমন একটা একটার মধ্যে ঢুকে যায় আল্লাহর কসম পাঁচের হাটটি এ পাশের গুডুয় পাশে এইভাবে ঢুকে যায় প্রিয় বন্ধু আমার ভাবতে শুক তিন নাম্বার সাল্লাম বলেন একজন তার কবরে ফেরেস্তা দুই গুণের অধিকারী একজন ফেরেস্তা আসবে নাফরমানের কবরে গুণটা কি আসামু সে অন্ধ বধির ওই ফেরেস্তা কানেও দেখে না চোখেও শোনে না এই ফেরেস্তা ইষা ইয়ুদোরাবুল আহু

বন্ধু আমার রসুল্লাহ সাল্লাইসাল্লামের জামানায় যারা কবরে তারা আজ কত বছর দেড় হাজার ইব্রাহিম আলাহ সাল্লামের জামানায় যারা কবরে গেছে তারা কবরের জীবনে পড়ে আছে আজ কত বছর দেবে দেখো ভাইয়া নু আলাই সাল্লামের জামানায় যারা কবরে গেছে তারা কবরের আজাব ভোগ করতেছে আজ কত বছর সর্বশেষ যেই ব্যক্তি কবরে যাবে ওলামাই ক্যারাম মহাদাম কেউ কেউ বলে তাকেও হয়তো কবরে অপেক্ষা করতে হবে সর্বশেষ ব্যক্তি চল্লিশ হাজার বছর শেষ ব্যক্তিটার কবরে যদি আজাব হয় তার অবস্থা কতক্ষণ অপেক্ষা করবে কবরে কাল্লা সৌফলুন কাল্লা সৌফন এবার শেষ কথা হলো কাল্লা লা তারাবুননা জাহান্নাম সুম্মা লা তারাবুনহা আইনাল ইয়াকিন আল্লাহ তাআলা বড় গুরুত্বপূর্ণ একবার বলছে বান্দা শুনো এই কথা শেষ করে দিচ্ছি আর একটু মিনিট আল্লাহ তাআলা বলে বান্দা আজকে কোরানের মাধ্যমে আমার রাসূলের হাদিসের মাধ্যমে ওলামায় কারামের এই নসিহতের মাধ্যমে যদি আখিরাত কবর হাশর মিজান ফুল ব্যাপারে তোমার ইয়াকিন হয়ে যেত বিশ্বাস হইতো তাহলে ভালো হতো লা তালামুনা ইলমাল ইয়াকিন আহাবান্দা যদি আজকে তুমি নিশ্চিত বিশ্বাস করতে কত না ভালো কি ভালো তুমি নামাজ পড়তে পারতা হালাল খাইতে পারতা হারাম থেকে বাঁচতে পারতা কিন্তু যদি না দেও গুরুত্ব না দাও তো মনে রেখো লতারা উন্নাল জাহিম অল্প সময় পরে একদিন হাসরের ময়দানে তুমি তোমার নিজ চোখে জাহান্নামকে দেখবো কি দেখবা বলেন না সুম্মা লতারা উন্নাহা আইনাল ইয়াকিন সেদিন দুই চোখে দেখে নিশ্চিত হবা যে জাহান্নাম কতটা ভয়ানক আর মনে পড়বে দুনিয়ার জিন্দগির কথা ওয়া জি আইয়াওমা ইদিন আল্লা বলে হাঁসোলের ময়দানে জাহান্নামকে ফেরেস্ত তারা টেনে আনবে আর মানুষগুলো তাকাইয়া জাহান্নামের আজাবের এক নজর দেখেই ইয়াওমা ইদিমতাদ কারুন ইনসান দুনিয়ার পুরা জীবনের কথাটা তার মনে পড়বে ওয়া আননা লাহু যিকরা কিন্তু মনে পড়ে সেদিন আল্লাহ বলে এই বান্দা মনে পড়ে কি লাভ বুঝবা তো নিশ্চিত আজ বুঝলে ভালো হইতো কিন্তু সেদিন হাশরের ময়দানে জাহান্নামকে দেখে তুমি আইনুল ইয়াকিন সুম্মা লা তারাউন্নাহা আইনাল ইয়াকিন তোমার চোখে দেখা জ্ঞান হইতো আপনাদেরকে বুঝাই এই যে এটা যে গ্লাস আপনারা সবাই দেখতেছেন কথা বলেন না কেন এই যে এই যে গ্লাসটা আপনারা দেখতেছেন কি দেখতেছেন সবাই নিশ্চিত তো এত নিশ্চিত হলেন এই যে চোখে দেখতেছি আমি হবে না কি হুজুর গ্লাস আনতাজি কি বেকুব নি কথা বুঝেন না তাহলে এটা কি নিশ্চিত তো এই এই ইয়াকিন এই যে চোখে দেখা নিশ্চিত তাহলে আমি এর এক কোটিবার গ্লাস কইলেও তো হইতো না এটা কি টিস্যু বক্স তো আল্লাহ তাআলা বলে বান্দা জাহান্নাম তো চোখে দেখবা সেদিন তোমার নিশ্চিত জ্ঞান হবে যে এটাই জাহান্নাম এটাই আমার আজাবের ঘর এটাই আমার সামনের গন্তব্য কিন্তু সেদিন তো লাভ হবে না সেদিন তো লাভ হবে কিশোর ছেলে আমার যুবক বন্ধু আমার প্রিয় ভাই আমার নষ্ট হইও না চরিত্রহীন হইও না দুশ্চরিত্র হইও না বন্ধু অশোক বন্ধুর পাল্লায় যাইও না নারীর আসক্ত হইও না মোবাইলের আড্ডা জুয়ার আড্ডায় যাইও না বন্ধু জীবনটা খুব কষ্ট এখনও আগামীতে সর্বশেষ কথা হলো সুম্মালাতুস আলুন্না ইয়াউমা ইদিন আনিন নাহিম আল্লাহ তাআলা বলেন অতঃপর হাশরের ময়দানে নিয়ে বান্দা মনে রেখো আমার দেওয়া দুনিয়াতে আমি আল্লাহ বিন্দু বিসর্গ যত নিয়ামত দিয়েছি আমার দেওয়া এই আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আলো বাতাস রোদ বৃষ্টি হাসি কান্না ফল ফুল ফসল ক্ষেত পানি সাগর নদী স্ত্রী সন্তান চোখ নাক কান হাত পাও নিঃশ্বাস আমি আল্লাহ তাআলা যা দিয়েছি এক বিন্দু এক বিন্দু প্রতিটি বিন্দু বিসর্গ আমার নেয়ামত আমি আল্লাহ জিজ্ঞেস করব শকর আদায় করছো কদ্দুর না ফরমানি করেছে সুম্মা লাতুস alunna yawma idin প্রতিটি নিয়ামতের ব্যাপারে বান্দা জিজ্ঞেস করব একটাও ছাড়বো না প্রতিটা হাসি প্রতিটা কান্না হিসাব দিতে হবে প্রতিটা চোখের পলক হিসাব দিতে হবে নিঃশ্বাসের প্রতিটা হিসাব দিতে হবে প্রতি ঢোক পানি যে পান করছো হিসাব দিতে হবে প্রতি লোকমা খাবার খেয়েছ হিসাব দিতে হবে বন্ধু চোখের প্রতিটা পলকের হিসাব দিতে হবে কানের প্রতিটা শ্রবণের হিসাব দিতে হবে কদমের প্রতিটা হাঁটার হিসাব দিতে হবে হাতের প্রতিটা উঠানামার হিসাব দিতে হবে প্রিয় বন্ধু আমার

তোমার সারা দেহের চামড়া আমি আল্লাহর কাছে তোমার जिंदगी का साख्ख दीबे ইয়াউম আদিন তুহাদিসু রাহা তোমার পায়ের নিচের জমিন তোমার ব্যাপারে সাক্ষ্য দিবে আল্লাহ বারবার বলছে শেষ কথা প্রিয় ভাই আমার বাবারা আমার প্রত্যেকেই ফিকির করে মানুষের ফিকির করেন খাটফালও দেন না ইডিডি হুদা এক একবারে শুধু এই সুফা যে বড়া বানাইছেন আমনে ময়রা চাচা বিশ বছরের মাথায় আপনি শুধু একটা বার বলিয়া বলে ভাই একটা ঘন্টা আমি জামু আর আমি তো আমার ঘর চিনি দেরি হইতো না অন্যদিকে যাইতাম না শুধু আমার ঘরে আমি বহুত কষ্টে কাঠ পালং সোফা ফার্নিচারটি বানাই দিয়ে আইছিলাম এটি কোনো কোনোটা নষ্ট হয়েছে নি কিন্তু চাই শুধু এই কথাটা বলিয়া যদি আপনি কবর থেকে বিশটা বছরের মাথায় আরেকবার আইসা দেখেন আমনের ঘরে ঢুকলে আপনি কিচ্ছু খুঁজে পাবেন না যদি পুতেরে আর নাতিরে বলেন কিরে নাতি পুত আমি যে সোফাটি বানাইছিলাম এটি কোর ওই বললো আব্বা চলে না কি কন না করি আর গত পাঁচ বছর আগে তো হালাই দিচ্ছি চলে না ধোকা ধোকা দুনিয়া ধোকা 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 ধোকার দুনিয়া এজন্য মাঝ বয়সী বাবা আপনাদেরকে বলি খাট পালং আর সোফা খেত ফসল আর জমি ইট বালু আর সিমেন্ট এর হিসাব না দিয়া স্ত্রী সন্তানের হিসাব দেন ছেলেটা নামাজি কিনা মেয়েটা পর্দানসীন কিনা স্ত্রী পর্দানসীন কিনা ছেলের বউ পর্দা করে কিনা মেয়ের জামাই আপনার হালাল খায় কিনা ছেলের রোজগার হালাল কিনা ঘরে টেলিভিশন বন্ধ কিনা সকলে আল্লাহর কোরআন পড়ে কিনা সবাই ফজরের নামাজ পড়ে কিনা বেড়া হইলে এই মাইক দিয়া এনে এনে খারাইয়া কর হ্যাঁ আপনি বলেন ভিডিও এখন রেকর্ডিং কর আসেন আমার আব্বা মৃত্যুর সময় আমরা পাঁচ বাই তিন বোন আর আমাদের ছেলে মেয়ে মিল্লা পঁচিশ জন আল্লাহকে সাক্ষী রেখা বলি এই চব্বিশ নাতি নাতি মিলে আমার আব্বা লম্বা করে বিছানো ঘরে ছিল আব্বার চারদিকে আমরা জীবিত তখনও শেষ অবস্থা আব্বার আল্লাহর কোরআন করতেছিলাম ছোট বাচ্চাগুলো পর্যন্ত এই অবস্থায় আমার বাবার দুনিয়া থেকে বিদায় নিছেন আমি আমার মা রে বলছিলাম মা আপনি দেন না মা একটু পরে বাফেরে কবরে যদি ফেরেশতা প্রশ্ন করে মান রব বুক তোমার রবকে তো আমার বাফ বলবে ফেরেশতা রবের কোরআন পড়ার জন্য পঁচিশ জনকে জমিনের উপরে রাইখা আসছি রব চিনব না কেন রে বেটা রব চিনব না কেন রব চিনব না কেন আল্লাহকে চিনব না কেন মালিক কেমনে না চিনে মনীপ কেমনে না চেনে বাফ এজন্য আজকে নিয়ত করি আমরা ইনশাল্লাহ সেজেদা করব করবো ইনশাল্লাহ ছেলেরা ভাইয়া নিয়ত করছো নি ভাইয়া তোমার তোমরা ভাইয়া নষ্ট হই না ভাইয়া লাগবে তোমরা আগামী দিনের জন্য ইসলামে আগামীর সময়টা যে কোনো তোমার সামনে কিংবা এরপরের জেনারেশনের সামনে সারা পৃথিবী জুড়ে আগামীর যুদ্ধ হক আর বাতেলের যুদ্ধ আগামীর যুদ্ধ ইসলাম আর কুফরের যুদ্ধ আগামীর যুদ্ধ মাহাদি আর দাজজালের মোকাবেলার যুদ্ধ অতএব দয়া করে নষ্ট হইও না নষ্ট হইও না নষ্ট হইও না বাবা ভাই সবাইকে বলি মা বোন সবাইকে বলি আল্লাহ কবুল করেন আজকের এই ইন্তজাম কবুল করেন নজয়ান ছেলেরা দোয়া করে অনেক ধমক করি আল্লাহ তালা প্রতিটা ছেলেকে নেককার বানায় দেন আল্লাহ আমাদের প্রতিটা মা বাফকে কবুল করে নেন আলহামদুলিল্লাহ আল্লাহ تباركت يا ذا الجلال والإكرام يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا ربنا هب لنا من أزواجنا অদুর রিয়াতিনা পুনরথা আয়ু জাল না দিন মুত্তা ইমামা মৌলাই কারিম আবকি মাফ করে দেন দ্রব্যে কারিম আবকি মাফ করে দেন মেহেরবান মৌলা আপনি মাফ করে দেন আগামী জিন্দগী আপনি সুন্দর করে দেন ইমান আমলের দৌলত দান করেন আল্লাহ আগামী জীবনটা কাজে লাগাবার তফিক দান করেন পেছনের গুনার নাফুর মানির এই জিন্দগি আপনি দয়া করে মাফ করে দেন আল্লা আগামী জীবন সুন্দর করে দেন বাকিটা হায়াত কাজে লাগাবার তৌফিক দান করেন আপনার গোলামী আপনার বন্দিগি করার তৌফিক দান করেন আল্লাহ ওয়ালা জবান বানিয়ে দেন কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন ওয়ালা দ্বীপ বানিয়ে দেন আপনার গোলামী সুন্নতওয়ালা বন্দিগিওয়ালা জীবন বানিয়ে দেন আল্লাহ আমাদের সকলকে কবুলার মনসুর করে দেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের আজাব মাফ করে দেন কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন আল্লাহ আমরা যারা বেঁচে আছি আমাদেরকে ইমান আমলের জীবন দান করে যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন নৌজওয়ান ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন আল্লাহ আগামীর ইসলামের জন্য এদেরকে কবুল করে নেন কোরআনের জন্য এদেরকে কবুল করে নেন ইসলামের জন্য আল্লাহকে কবুল করে নেন আল্লাহ ইসলামের জন্য যান বিলিয়ে দেওয়ার সৈনিক হিসাবে কবুল করে নেন আল্লাহ মুসলমানের সন্তানকে ইমান আমলের দৌলত দান করেন আমার বাবা চাচা বয়স্কদেরকে আরো বেশি ন্যাক আমলের তফিক দান করেন পর্দার আড়ালের মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন মা ফাতেমা মা আয়সা রাবিয়া বসরিয়ার মতো বানিয়ে দেন আল্লাহ আজকের খানা কবুল করে নেন মাহফিল খানা কবুল করে নেন মাহফিল খানা কবুল করে নেন নজওয়ানদের এই আয়োজনে আপনি বরকত দান করেন এলাকার সমস্ত মানুষের ভালোবাসার মাহফিল